This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
All in one YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে বড় একটা মানে প্যাথেটিক ইনসিডেন্ট যেটা কংগ্রেস শাসিত তেলেঙ্গানা রাজ্যে ঘটেছে, সেটা হচ্ছে কি, আমরা অনেক আমাদের সহযোদ্ধা সহনাগরিকদেরকে হারিয়েছি ইতিমধ্যে। সেই মানে তেলেঙ্গানার একটা কারখানা আর কি, ফার্মা কারখানা, সেই কেমিক্যাল কারখানা আর কি, সেখানে বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণ ঘটে চুল্লিতে, প্রায় 36 জন নিহত হয়েছে এবং আরও অনেকে অগণিত আর কি, অগণিত সংখ্যক মানুষ বা ভারতীয় আমাদের, তারা হচ্ছে আহত রয়েছে, গুরুতরভাবে আহত। তো সোমবার দিন যে পাশ মিলারামের সিগাসি রাসায়নিক শিল্পে এই চুল্লি বিস্ফোরণটা ঘটে আর কি, তেলেঙ্গানা যে রাজ্য আছে সেখানে। তো মৃতের সংখ্যা প্রায় 36 জন, আরও অনেকে আহত হয়েছে। তো সেখানকার যে মুখ্যমন্ত্রী বা চিফ মিনিস্টার কংগ্রেস শাসিত, সেটা জানো তোমরা তেলেঙ্গানা, তা রেবন্ত রেড্ডি, তিনি এটা মানে অফিসিয়ালি ঘোষণা করেছেন। তো সোমবার রাত পর্যন্ত মৃতের সংখ্যা 12 জন ছিল এবং মঙ্গলবার তা সকালে তা বেড়ে দাঁড়ায় প্রায় 34 জন দাঁড়িয়েছে এবং তারপরে আবার এখন আবার ওটা বেড়ে আবার 36 জন হয়েছে। তো এটা এখনও বলা যাচ্ছে না যে এক্স্যাক্ট কতজন মারা গেছে, কারণ একটা চুল্লিতে কারখানা অনেক রকম অনেকজন মানুষ কাজ করে থাকে। তো সেক্ষেত্রে ওখানকার যে পুলিশ সুপার রয়েছেন পরিতোষ পঙ্কজ, তিনি একটা প্রেস মিট করে বলেছেন যে ধ্বংসস্তূপের নিচে আরও অনেক মৃতদেহ পাওয়া যেতে পারে, এটা সাসপেক্টেড রয়েছে। তো কেন এই কারখানা বিস্ফোরণ হয়েছে সেটা হচ্ছে কি, এই যে কারখানাটা ছিল সেটা হচ্ছে কি, তো সেখানে মানে বিস্ফোরণ যখন হয়েছে আর কি, সেখানকার যে রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী আর কি দামোদর রাজনাথ সিমা, তিনি বলেছিলেন যে ঘটনার সময় কারখানায় প্রায় 90 জন শ্রমিক কাজ করছিল এবং তারা সেই 90 জন আর কি সেখানে তারা সকলেই প্রায় আর কি আহত হয়। তার মধ্যে যেন 36 জন মারা গেছে ইতিমধ্যে, আরও কতজন মারা গেছে বা যারা এখনও চিকিৎসাধীন রয়েছে তারা বাঁচবে কিনা কোনো ঠিক নেই। তা আমরা প্রার্থনা করবো যে তাদের এই অমূল্য প্রাণগুলো যেন বেঁচে থাকে এবং বেঁচে রয়েছে। এবং কারখানার যে মানে এই যে বিস্ফোরণটা, সেই বিস্ফোরণটা কেন হয়েছে সেটা তদন্ত সাপেক্ষ বিষয় রয়েছে। তো এখন বর্তমানে যে উদ্ধার কাজটা রয়েছে সেটা চলছে। উদ্ধার কাজে এনডিআরএফ এবং হায়দ্রাবাদের যে আরও অন্যান্য পুলিশ থেকে শুরু করে সবাই এই উদ্ধার কাজ চালাচ্ছে। তো তেলেঙ্গানার যে রাজ্যপাল বিষ্ণুদেব বর্মাও এই মর্মান্তিক ঘটনায় শোক প্রকাশ করেছেন এবং যারা নিহত দুর্ঘটনা নিহত তাদের পরিবারকে সমবেদনা জানিয়েছেন। কিন্তু একটা জিনিস হচ্ছে কি, এখনও মানে সেখানকার প্রধান যে সচিব এম দান কিশোর, তো তিনি বলছিলেন আর কি যে কারখানার কর্মসংস্থানের প্রশিক্ষণ কারখানার যে আর কি, তো বলছে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে ক্ষতিপূরণ দেবে বা এই সমস্ত কিছু। যদিও প্রাণ কখনো ক্ষতিপূরণের বিনিময়ে ফেরত দেওয়া যায় না, এটা আমরা সকলে জানি, কিন্তু এই দুর্ঘটনা কেন হয়েছে, কিসের জন্য হয়েছে এবং কেন বা এই কেমিক্যাল কারখানায় এই বিশাল বড় একটা এক্সপ্লোশন হয়েছে, সেক্ষেত্রে প্রিকশন কী ছিল, সেগুলো আমার মনে হয় যে পুঙ্খানুপুঙ্খ এর তদন্ত করা উচিত। কারণ তদন্ত না হলে আবারও হয়তো এই ধরনের ঘটনা ঘটবে। আমরা দেখে আসছি আমাদের ভারতবর্ষ শুধু একটা রাজ্য নয়, প্রত্যেকটা রাজ্যে এই ধরনের ক্যাজুয়ালিটিস রয়েছে, মানে একটা ঢিলাঢালা ভাব। এই ঢিলাঢালা ভাবের জন্য কিন্তু এই সমস্ত ঘটনাগুলো ঘটে। এই যে প্রাণগুলো চলে গেছে, সেখানে কোনো কারখানার কর্ণধার, কোনো সরকার কেউ কিছু করতে পারবে না। শুধুমাত্র কী করবে, ওই ক্ষতিপূরণ যেটা হয় আমাদের বাংলাতেও রয়েছে, সব জায়গায় ওই ক্ষতিপূরণ দিয়ে দিল, ব্যাস ধামাচাপা পড়ে গেল। কারণ আজ পর্যন্ত আমরা দেখি যত ঘটনা ইনসিডেন্ট ঘটেছে তার কোনো সুরাহা কিন্তু হয়নি, ওই ক্ষতিপূরণ দিয়ে দাও ব্যাস শেষ, এটাই চলে থাকে। তো যাই হোক, এই যে ভয়াবহ বিস্ফোরণ রয়েছে, বিস্ফোরণ আমার মোবাইল স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ প্রায় সব কিছুই উড়ে গেছে, মানে ছাই হয়ে গেছে এরকম পরিস্থিতি। মানে কেমিক্যাল কারখানা মানে বুঝতে পারছো তার কীরকম ইম্প্যাক্ট হতে পারে, সেটা সবাই জানো আশা করছি, এটা বলার আর কিছু উপেক্ষা রাখে না। এই হচ্ছে কি পরিস্থিতি। তো উদ্ধার কাজ এখনও চলছে, দেখা যাক। 36 জন আপাতত মানে মৃত্যুর সংখ্যা, এবং যারা 90 জন ছিল এবং তার মধ্যে কতজন যে মানে গুরুতরভাবে আহত হয়েছিল তাদেরও পরিস্থিতি অতটা ভালো হবে না, কারণ কেমিক্যাল কারখানায় বিস্ফোরণ ঘটা মানে বিশাল বড় একটা ব্যাপার বন্ধুরা। তো যাই হোক, ভিডিওটা আজকে এটুকু পর্যন্ত। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।